গোল্ডেনটা গ্লেজটা নষ্ট হবে না। তোমরা এটা পরে কাজও করতে পারবে, জল পড়লে।
ভালো বলো।
হ্যালো বন্ধুরা, অনন্যা ঘরে বাইরেতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা তিনজনে বিন্দাস আছি আর আমি ভীষণ এক্সাইটেড। একটা পার্সেল এসছে meesho থেকে, তো সেটা আমি অলরেডি খুলেছি, মানে প্যাকেজিংটা খুলেছি, কারণ যখন ডেলিভারি বয় এসছে তো ওর সামনে খুলে দেখালাম যে জিনিসটা ঠিকঠাক আছে কি না, তো সেটার জন্য খুলেছি। তো এই যে দেখো meesho থেকে এটা ওপেন করা। তো এটা হচ্ছে একটা ব্যাঙ্গেল। তো ব্যাঙ্গেলটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। ওপেন করে কি বক্সে এসছে না আসছে সেটা তোমাদেরকে চলো দেখাচ্ছি। চলো ওপেন করি। এই যে দাঁড়া ওপেন করছি। এই যে দেখো ওপরে লেখা আছে Jill fashion because you love yourself. ঠিক আছে, প্যাকেজিংটা বেশ ভালো। প্যাকেজিংয়ের ওপরে কোনো রকম প্রাইস কিছু সেইভাবে দেওয়া কোথাও আছে সেটা দেখতে পাচ্ছি না আমি। এইখানে হচ্ছে লেখা আছে ল্যামিনেটেড দৃষ্টি। ওকে, 2 পয়েন্ট এটা 4 বোধ হয়, কারণ আমি 24 সাইজ দিয়েছিলাম অর্ডার। তো এটা আমি ওপেন খুব একটা করিনি। তো দেখো প্যাকেজিংটা মোটামুটি ঠিকঠাকই এসছে। এখানটা একটুখানি মানে বাঁকা মতন হয়ে আছে, এই যে যে একটুখানি বেঁকে গেছে। তো সেটা হচ্ছে একসঙ্গে তো অনেক কিছু আসে, তো সেটার জন্য। তো চলো এটাকে ওপেন করি। এটা আমি এক্স্যাক্টলি পুরোটা ওপেন করেই ছিলাম, তো তোমাদের সামনে আরেকবার ওপেন করলাম। তো জিনিসটা ঠিকঠাকই এসেছে আমি যেটা অর্ডার দিয়েছিলাম। এই যে এই ব্যাঙ্গেলটা, এটা হচ্ছে শাঁখা পলা একসঙ্গে তোমরা পারবে, কিন্তু এটা হচ্ছে অ্যাক্রেলিকের। হ্যাঁ, এটা কোনো অরিজিনাল শাঁখা বা কিছু না, প্লাস্টিক ঠিক বলবো না, কিন্তু অ্যাক্রেলিক যে বিষয়টা সেটা। আর এটা হচ্ছে ল্যামিনেশন দেওয়া, এই ওপরের ডিজাইনটা ল্যামিনেশন দেওয়া। তার মানে হচ্ছে তোমাদের এটার ওপরে জল পড়লে এটার এই যে গ্লেজটা এটা চলে যাবে না, ঠিক আছে। আর এর ভেতরে ফুটো থাকলে আমি জানি না, কিন্তু মোটামুটি ল্যামিনেটেড বিষয়টা সেটাই। তো চলো এটাকে খুলে একটু দেখি। কিন্তু আমার না মানে একটু খুঁতখুঁতো নিয়ে আছে, কারণ জিনিসটা আমার যখন অর্ডার দিয়েছিলাম তখন বেশ ভালো লেগেছিলো, কিন্তু পরে জানি না পরলে কি হবে। তো চলো এটা ওপেন করি, এক হাতে মোবাইল নিয়ে। তো এই যে দেখেছো, এটা পুরোটা অ্যাক্রেলিক। দাঁড়াও আমি তোমাদের এটা ডান হাতে করে দেখাচ্ছি।
এই যে একদম এটা পুরো ল্যামিনেশন করা, খুব ভালো, মানে বিষয়টা খুবই ভালো, আমার তো বেশ পছন্দই হয়েছে। এটা একদম খুব রাউন্ড, আর বাইরের দিকটা হচ্ছে সাদা, আর হচ্ছে ভেতরটা লাল, আর লালের ওপর এরকম ডিজাইন দেওয়া, যেরকম পলা হয় সেরকম শাখার ওপরে এটা। তো এটা কিন্তু শাখা না, ঠিক আছে, আমি আবারও বলছি এটা অ্যাক্রেলিকের। তো ব্যাঙ্গেলটা বেশ ভালো, তো পরেও খুব ভালো লাগবে আশা করছি। সত্যি বিষয়টা কিন্তু ভালোই, মানে বেশ ভালো বানিয়েছে।
আর যদি
এটা কিন্তু কোনো রকমভাবে এই গোল্ডেনটা গ্লেজটা নষ্ট হবে না। তো সেটা তোমরা কিনতে পারো, আমি এটার লিঙ্ক দিয়ে দেবো। এটার দাম হচ্ছে এখন meeshoতে তোমরা দেখতে পাবে হচ্ছে 270 টাকা মতন, কিন্তু আমি এটা অফার প্রাইসে কিনেছি 234 টাকায়। 109 টাকা meeshoতে ছিলই একটা অর্ডার আর কি, আমি ইয়ে করেছিলাম, ইয়ে কী বলে ফেরত দিয়েছিলাম, তো সেটার জন্য সেই 209 টাকা meeshoতে ওয়ালেটে ছিল, সেই জন্য এটা আমার মিলিয়ে আমার এটা 25 টাকা লেগেছে।
আর কিছু মোটামুটি আর
আমি যখন ডেলিভারি বয়কে টাকা দিচ্ছি তখন নিজেই হেসে ফেলেছি, তো 25 টাকা দিতে হয়েছে তোমার আমাকে। তো অ্যাকচুয়ালি দাম হচ্ছে 234 টাকা এটা লেগেছে।
ভীষণ
ভালো একটা প্যাকেজিংয়ে এসেছে। তো আমার এখন ফেরত দিতে মন চাইছে না, আমি ভেবেছিলাম হয়তো ফেরত দিতে হবে, কিন্তু ফেরত দিতে মন চাইছে না। তো আমি একটু তোমাদেরকে পরে দেখাই, হ্যাঁ দুটো জিনিস একটু পরে দেখাই। এই দেখো আমি একটা হাতে পরেছি, এটা পরলে না আর কিছু পরতেই লাগছে না, মানে শাঁখা পলা এত কিছু পরতে লাগছে না, শুধু এটা পরলেই হয়ে যাচ্ছে। দেখো ভালো লাগছে না হাতটা? তোমরাই বলো ভালো লাগছে কি না। আমার তো বেশ ভালো লেগেছে। মানে একটা পলা বাঁধানো সেটা কিন্তু অনেক সময় ডিজাইনটা উঠে উঠে যায়। আর এই লাইটটা জ্বালাই, এ দেখো গ্লেজ দিচ্ছে, তার মানে এটা ওপরটা হচ্ছে ল্যামিনেশন করা, তোমরা বুঝতেই পারছো।
এমনি
তো এখন এটা বেশ ভালোই লেগেছে, এটা কোথাও গেলেও তোমরা শুধু একটা পরে গেলেই কিন্তু বেশ ভালো হবে, জমকালো। আর তোমরা এটা পরে কাজও করতে পারবে, জল পড়লে একদমই এটা নষ্ট হবে না, গ্লেজটা একই থাকবে। দেখো, হ্যাঁ জানি না আমাকে ভালো লাগছে কিনা, তো তোমরা দাঁড়াও। এই দেখো, দেখেছো আমার তো বেশ ভালো লাগছে জিনিসটা, আমার খুবই ভালো।
ভেবেছিলাম ফেরত দিতে হবে, কিন্তু এখন দেখছি না, ফেরত দেবো না।
আর কিছু পরতে লাগবে না, কোনো রকম কোনো কিছুই না, যে কোনো জায়গায় গেলে তোমরা এটা ইজিলি পরে যেতে পারবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, হ্যাঁ আর বড় করছি না, এরপরে মাম্মাকে ঘুম পাড়াতে হবে। মাম্মা দেখো কোথায় বসে আছে, মাম্মা কোথায় বসে আছে দেখো। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখনই এই পার্সেলটা এলো বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই মাম্মা ঘুমোবি না, মাম্মা এটার দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ, না আর নিতে হবে না এটা। ভালো লাগছে এটা পরে আমাকে? ভালো ভালো বলো, ভালো। যাই হোক, এবারে ঘুম পাড়াই।
হচ্ছে।
আচ্ছা, এই জিনিসটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। আমি বারবারই বলছি, তোমরা কিন্তু এটা পারচেস করো। আর আমি লিঙ্ক তো দিয়ে দেবো বললাম। আর ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কীরকম লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন টাটা।